কেন কেন মনে পড়ছে না আমার কিছু? কেন কিছু মনে পড়ছে না? কি হয়েছিল সকালে? কেন ঘর থেকে বেরিয়েছিলাম? ওই গাইয়া মেয়েটাকে সত্যি আমার প্রাণটা বাঁচিয়েছে? সত্যি গাইয়া মেয়েটা আমাকে বাঁচিয়েছে? আমার কেন কিছু মনে পড়ছে না? কেন কিছু মনে পড়ছে না আমার? কেন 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 ঘর থেকে বেরিয়েছিলাম সকালে? কেন? বিয়ার বিয়ার না খেলে আমার কিছু মনে পড়বে না। বিয়ার। সকালে শিমুলের নীলদা ডাক্তার শুনে আমি ঘর থেকে বেরিয়েছিলাম।
নীলদা,
তারপর তারপর ধরার জন্য
এসো নীলদা, এসো না।
শিমু শিমু শিমু,
এ কে স্বামী, আপনি কি করছেন গো? আপনার যে ব্যথা লাগবে।
তুমি এখানে কি করছো? যাও এখান থেকে।
একে আমি আমার ঘরেই যাচ্ছিলাম গো, তারপর যাওয়ার পথে ভাবলাম আপনাকে একবার দেখে যাই আপনি কেমন আছেন।
হ্যাঁ ঠিক আছে আমি।
একে আপনি আবার ওসব ছাইপাশ গিলছেন গো।
How dare you? তুমি কে বারণ করো আমাকে? কে বারণ করো তুমি?
আপনার স্ত্রী। একে একে বলছিলাম কি, ডাক্তারবাবু বারণ করেছে না এসব ছাইপাশ গিলতে আপনাকে গো। ওই যে আপনার ব্যথা লেগেছে, সেলাই হয়েছে মাথায়, আপনি কোথায় ওষুধ খাবেন, পথ্যি খাবেন, নাহলে সব ছাইপাশ গিলছেন বলুন তো।
বেশ করেছি, বেশ করেছি। আমি যেটা চাই সেটাই করি। নীল সেন যেটা চাই সেটাই করে। No one can stop me. কেউ আমাকে কেউ আমাকে বাধা দিতে পারে না, বুঝলে?
বুঝলাম, কিন্তু আপনিও বুঝুন যে আমি আপনাকে ওই ছাই পাশগুলো গিলতে দেবো না গো, বুঝেছেন?
এই শোনো, খবরদার আমার কাছে আসবে না, যাও এখান থেকে।
এই যে স্বামী, বলছিলাম কি বোতলটা দিন না, বোতলটা দিন না, আপনাকে আমি ছাই পাশগুলো গিলতে দিতে পারি না গো।
এই সরে যাও, বোতলে হাত দেবে না, যাও এখান থেকে।
কিন্তু আমাকে যে হাত দিতে হবে গো।
এই বললাম না যেতে, বোতলে হাত দেবে না বলে দিল। তুমি কি ভেবেছো কি তোমার গায়ে শক্তি আমার থেকে বেশি? আমার গায়ে প্রচুর শক্তি, বুঝেছো?
শক্তিটা আসবে কোত্থেকে? সারাদিন এই ছাই পাশগুলো গিললে রক্তটা একেবারে জল হয়ে গেছে। আপনার কি মনে হয় আপনার গায়ে শক্তি আছে?
কি বললে? কি বললে? আমার গায়ে শক্তি নেই? দেখতে চাও? দেখতে চাও আমার গায়ে কত শক্তি? তুমি দেখতে চাও?
এই যে দেখতে চান, দেখতে চান আমার গায়ে কত শক্তি আপনি দেখতে চান? আপনি জানেন না গো, জানেন না, আমাদের গ্রামের পুরো পালোয়ানকে আমি কুস্তিতে আমার হারিয়ে দিয়েছিলাম না গো। আপনি তো এই তো পেয়েছি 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 পেয়েছি।
এই এই বোতল ছাড়ো, বোতল ছাড়ো, বোতল ছাড়ো।
আপনি কি ভাবলেন আমার গায়ে বেশি শক্তি?
এই
দিন ও মা গো, দিন
এই শোনো, এই এই এই
জানেন ডাক্তারবাবু থেকে বারণ করে দিয়েছে ছাই পাশ গিলতে, আপনি কিন্তু গিলবেন না।
চুপ চুপ।
আমি বলছি যে এই,
বাবা, এ বলে এই এই গায়ে মেয়ে, বোতল যা বল।
আরে আপনি ফেলে দিতে তাহলে আপনি খাবেন না বলো। ও ও মা গো, জলের মধ্যে কুমির, কুমির দেখুন।
এই এই এই
বলছি কি আসবেন নাকি নিতে? এই দেখুন কি সুন্দর করছে।
মম মম আ মম
ও স্বামী, আমি ভরে দিচ্ছি গো, জল খান, জল।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
মম গায়া মেয়ে দেখো আমার সব ড্রিঙ্ক জল পুলে পুলে ফেলে দিয়েছে।
হ্যাঁ, এই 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 শরীফুল, কি হচ্ছে? কি হচ্ছে?
বেশ করেছিস নাতবউ, বেশ করেছিস।
You shut up, you shut up. এই শরীফুল, ওই দামি দামি ড্রিঙ্কগুলো জলে ফেলে নষ্ট করছো কেন?
ওর চেয়ে অনেক বেশি দামি আমার দাদু ভাইয়ের পেটের যন্ত্রগুলো, আর ওই ছাইপাশগুলো গিলে সেগুলো বিকল হতে বসেছে। ঠিক করেছিস নাতবউ, একদম ঠিক করেছিস। হ্যাঁ।
শোনো গায়া মেয়ে, আজ থেকে তোমার মুখ আমি জীবনে জীবনেও দেখবো না, জীবনে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমার গুলশানের যা জেদ না, আর কোনোদিন তোমার মুখ দেখবে না, দেখে নিও। ঠিক আছে।
তুমি আমার মুখ দেখবে না নীল, তুমি তোমার শিমুর মুখ দেখবে না। এটা করতে পারবে তুমি? পারবে নীল?
আমার মুখ দেখবে না বলে দিলে মুখের উপর আমার মুখ দেখবে না। তুমি পারবে মুখ না দেখে? তোমার শিমুর, তোমার শিমুর মুখ না দেখে পারবে তুমি নীল? অবশ্য পারবে নাই বা কেন? এতগুলো বছর আমার আমার মুখ না দেখে তো কাটিয়ে দিলে, আর মুখ না দেখলে কি আসে যায়? ঠিক ঠিক আছে, দরকার নেই আমার আমার মুখ দেখার। আমার তো তোমার যদি এত জেদ থাকে, এত রাগ থাকে, তাহলে তোমার শিমুর তোমার থেকে বেশি রাগ আর জেদ আছে। আমার বেস্ট ফ্রেন্ড দেখবো না আমি। তুমি যতক্ষণ না নিজে এসে আমাকে বলবে, আমি আমি আমার মুখ দেখাবো না। আমি আমি কিছু মুখ দেখাবো না। এ কে কে?
আমি আমি শিমু, আজ যা বড় বৌমাকে বলেছিলাম একদম মনটা ভরে গেছে।
তুমিও না পারো ঠাম্মি।
কি রে, তুই এখনো ভিজে কাপড় ছাড়িস নি? ঠান্ডা লেগে যাবে তো। তুই কাঁদছিলি?
না।
ফের মিথ্যে কথা বলছিস? আমি তোকে জন্মাতে দেখেছি। শোন, এদিকে তাকা আমার দিকে। ওরে তোর মুখ দেখলে তো আমি বুঝতে পারি তুই কাঁদছিস। কি হয়েছে?
আমি
কি হয়েছে দিদি, কেন কাঁদছিস? কি হলো?
কি তোমার নাতি আমার মুখ দেখবে না বলেছে,
এই কথা, এই জন্য এত কাঁদছিস, এত অভিমান। কাঁদিস না, কাঁদিস না। আচ্ছা নীল কি বলেছে? বলেছে শিউলির মুখ দেখবে না, তোর মুখ দেখবে না তো বলেনি।
তাও আমার খুব কষ্ট হচ্ছে ঠাম্মি।
শোন শোন, তোর দাদু না সকালবেলা হলেই আমাকে বলতো চলে যাও, চোখের সামনে থেকে সরে যাও, আমি তোমার মুখ দেখবো না। আর যেই সন্ধে হতো আর অমনি সরলা সরলা বলে মিনমিন করে ডাকতো আর ওর পাশে পাশে ঘুরতো।
কিন্তু আমি কি করবো আমি তো সেটা বুঝতে পারছি না। আমি আমি তোমার নাতির সামনে কখনো যাব না।
আর যাবি যাবি, সামনে যাবি আর জ্বালাতনও করবি,
কিন্তু আমার মুখ দেখাতে তো বারণ করেছে, জ্বালাবোটা কি করে?
আস্তে আস্তে দেখাবি না। হ্যাঁ সামনে যাবি আর গিয়ে না খুব গুমন নিয়ে থাকবি। হ্যাঁ
এই গেও শিউলির গুমরে ধার ধারে নাকি তোমার নাতি?
আরে ধার ধারবে, এক হাত ঘুমটা দিয়ে থাকবি, তুই তোর মুখ দেখাবি না যতক্ষণ না নীল তোর মুখ দেখতে চাইছে।
কিন্তু তোমার নাতি কি নিজে থেকে আমার মুখ দেখতে চাইবে বলো ঠাম্মি?
আরে চাইবে চাইবে, ওর বাপ চাইবে। তারপর দেখ না আমি কি করি।
তুমি কি করবে?
আরে আমার ওই ছোট নাতিটাকে এমনটাই দেব না, তুই শুধু ঘুমটার আড়াল দিয়ে দেখে যা এই সরলা বুড়ি কি কি করতে পারে। হ্যাঁ। কিন্তু না, আর কথা না, আর কথা না, তুই আগে ভিজে জামা কাপড় ছাড়, নইলে ঠান্ডা লেগে যাবে। দাঁড়া আমি আসছি আসছি।
তো ড্রেসটা চেনা চেনা লাগছে, পুরো কায়া মেটের মতো না?
এগে
তুমি তাই বলো। এই কায়া মেয়ে, এই কায়া মেয়ে, দেখি দেখি কোথায় লেগেছে দেখি।
এগে কখনো না, শিমুলের অভিমান তুমি জানো না নীল।
কায়া মেয়ে দেখি কোথায় লেগেছে দেখি।
একে থাক।
Pratidaan Pratidaan.